এখানেও দেখেন আপনি, অজিত কুমার সরকার, সেও এলাকার একজন মেম্বার এবং তার একটা প্রভাব আছে, এবং সেইখানে একজন মুসলিম ঠিকাদার ওই শৌচাগারের ঠিকাদারি নিয়েছেন এবং তার সাথে একটা বিরোধ তার স্বাভাবিকভাবেই তৈরি হয়েছে। অজিত কুমার সরকারের কিছু লোকজন গিয়ে ওইখানে চাঁদা দাবি করেছিল এবং সেখানে শ্রমিকরা বলছে আমরা কিসের চাঁদা দিব, আমরা তো আসলে শ্রমিক, এখানে আমরা চাঁদা দিব কিভাবে, আমরা তো চাঁদা দেওয়ার মালিক না, আপনারা ঠিকাদারের কাছে যান। যখন ক্ষমতার বিষয়টা হয় তখন কে হিন্দু কে মুসলিম এটা ম্যাটার করে না, যখন স্বার্থের দ্বন্দ্ব হয়। এইখানে স্বার্থের দ্বন্দ্বটাই হয়, এটা কিন্তু আপনি সাম্প্রদায়িক দাঙ্গা বলতে পারবেন না। এখানে সাধারণ হিন্দু মুসলিমদের দাঙ্গা এটাকে বলতে পারবেন না, এটা আসলে ক্ষমতাসীনদের দ্বন্দ্ব, ক্ষমতাসীনদের স্বার্থের দ্বন্দ্ব। পরিস্থিতিটা তৈরি করতে হবে নিজের পক্ষে বৈধতা দেওয়ার জন্য, আর না হলে আগে থেকেই যদি থাকে সেটা সুযোগ নিতে হবে। এইখানে যদি আমরা ধরেই নেই যে ভারতের নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় গোয়েন্দা সংস্থা বা ভারতীয় যারা এখানে তৎপর আছেন আমাদের দেশে, তারা ঘটনাটা ঘটিয়ে থাকতে পারেন, এমনটা যদি ধরেই নেই আমরা, তাহলে তারা এই যে ইউপি চেয়ারম্যান এবং ইউপি মেম্বার অজিত কুমার সরকার এবং শাহাবুদ্দিন, এদের যে মানে স্বার্থগত দ্বন্দ্ব, এইটাকে হয়তো কাজে লাগিয়ে থাকতে পারে। আমার কাছে যেটা মনে হয়, যখনই ভারতের নির্বাচন বা ভারতে কোনো বড় কিছু একটা রাষ্ট্রীয় লেভেলের কোনো একটা আয়োজন ঘটতে যায়, তখনই আমাদের দেশে এই ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার একটা পরিস্থিতি আমরা কিন্তু দেখি। এটা বেশ কিছুদিন ধরেই আমরা দেখছি বা এটা আমাদের এক্সপেরিয়েন্সে আছে। কিন্তু তাহলে এটা কেন? ভারতের যে হিন্দু রাষ্ট্র কায়েম করতে চাচ্ছেন মোদী, সেইখানকার হিন্দু ভোটগুলো তার পক্ষে আসবে, সেখানকার হিন্দু লোকজনগুলো ইয়া করবে যে ভারতে বা বাংলাদেশে তো মুসলিমরা হিন্দুদের নির্যাতন করছে, অতএব এইখানে মুসলমানদের উপরে নির্যাতনটা বৈধ করো। এবং মোদী বলেইছেন এখানে ভারতে মুসলমানরা অনুপ্রবেশকারী। তো এক্ষেত্রে ভারতীয় গোয়েন্দা সংস্থার কথা আপনি যেটা বললেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থা নির্বাচনের আগে প্রতিবেশী দেশগুলোতে ভারতের গোয়েন্দা সংস্থা এবং ভারতের রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা কিন্তু তৎপর থাকে। এটা পাকিস্তানেও এখন দেখবেন আপনি, পাকিস্তানেও ভারতের গোয়েন্দা সংস্থারা তৎপর আছেন, শ্রীলঙ্কাতেও আছেন, নেপালেও আছেন, প্রতিবেশী দেশগুলোতে এটা থাকে যেখানে তাদের দেশের স্বার্থ থাকে। বাংলাদেশের মানুষ যারা একটু খোঁজ খবর রাখেন তারা কিন্তু বিষয়গুলো বোঝেন যে রাষ্ট্রের বিষয়গুলো কিভাবে কাজ করে, একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে গোয়েন্দা সংস্থাগুলো কিভাবে কাজ করে, এই গ্রামারগুলো ব্যাকরণগুলো যারা জানেন তারা কিন্তু বিষয়গুলো আঁচ করতে পারেন যে বাংলাদেশে আসলে মুসলিমরা হিন্দুদের নির্যাতন করছে, অতএব ওইখানে মোদির ভোট বাড়বে। মোদি তো হিন্দুদের ভোটেই নির্বাচিত হতে চাইছেন, সে মুসলমানদের ভোট চাইছেনই না। মুসলমানদের বলছেন তারা অনুপ্রবেশকারী, তাদের ভোট লাগবে না। কংগ্রেসও তো সেখানে মুসলমানদের খুব একটা খাতির করেছেন এমন নজির আমরা কিন্তু পাই না। কংগ্রেস শাসন আমলেও সেখানে মুসলমানরা যথেষ্ট নির্যাতিত হয়েছেন। এবং আপনি হয়তো জানেন, ইন্দিরা গান্ধী যখন ক্ষমতায়, sanjay gandhi তখন মুসলমানদের জনসংখ্যা কমানোর জন্য সেখানে জোর করে ধরে লাইগেশন বা ভ্যাসেক্টমির মতো কার্যক্রম পরিচালনা করেছেন, এটা sanjay gandhi করেছেন।
যে বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করছি এটা একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা এবং কি বলবো যে অনেক দুঃখজনক একটা ঘটনা। গত 18 এপ্রিল বৃহস্পতিবার এই ঘটনাটা ঘটেছে। আপনি মনে হয় এর মধ্যেই জানেন যে ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের কৃষ্ণনগর গ্রামে যেটা হয়েছে যে ওখানের পঞ্চপল্লী এলাকা সার্বজনীন কালী মন্দির, সেখানে মানে আগুন লেগেছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবাতি দেওয়ার পর আরতি বিশ্বাস নামে একজন ওখানে দিয়ে যাওয়ার পর, মানে সন্ধ্যাবাতি দিয়ে যাওয়ার পর সেখানে এরপরেই হঠাৎ করে আগুন লেগেছে প্রতিমার গায়ে। তারপরে এই নিয়ে পুরা এলাকাবাসী, এবং ওইটা একটা হিন্দু অধ্যুষিত এলাকা, এই নিয়ে পুরো এলাকাবাসী এসে সেই কালী মন্দিরের পাশেই লাগোয়া একটা পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ের একটা টয়লেট নির্মাণ করছিল কিছু নির্মাণ শ্রমিক। সেই শ্রমিকদের মধ্যে ওখানে ছিল চারজন শ্রমিক, একজন রড মিস্ত্রি, একজন শ্রমিক সর্দার এবং একজন নসিমন চালক। এদের সবাইকে আটক করে নিয়ে যায় এবং নসিমনে আগুন লাগিয়ে দেয় এবং তাদেরকে একটা রুমে তালাবন্ধ করে প্রচন্ড মানে পিটানো হয় তাদেরকে। পিটানোর এক পর্যায়ে দুজন মারা যায় ওখানে, আসাদুল এবং দুই ভাই আসাদুল এবং আশরাফুল, তারা দুজনেই মারা যায়। এরপরে ওইখানে ইউপি চেয়ারম্যান আসছে, তাকেও মানে বন্দি করে একবারে রাখা হয়েছে, ওসি গেছে তাকে। পরে মানে অনেক পুলিশ এনে ফাঁকা গুলি করে তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে, তখন মৃত ঘোষণা করেছে, অন্যরা চিকিৎসাধীন আছে। এই যে একটা ঘটনা, এত বড় ঘটনা, একটা মন্দিরে আগুন লাগলো, সেটা যে ওরা লাগিয়েছে, ওরা কিন্তু শ্রমিকরা বারবারই বলেছে যে আমরা এ ধরনের কিছু করিনি, কিন্তু এটা দুর্ঘটনা কিনা বা কিছু সেটা না ইয়ে হয় একবারে এরকম পিটিয়ে মেরে ফেললো। এটা এরপরে কিন্তু বিক্ষোভ এখনো চলছে এলাকায়, সড়ক অবরোধ আছে, সো বিজিবি মোতায়েন হয়েছে। সো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, বিশ্লেষণ যদি একটু আপনি করতেন প্লিজ।
যদি বাংলাদেশের আসলে সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িক সংঘাত, সাম্প্রদায়িক সহিংসতা এই বিষয়গুলোর দিকে একটু নজর দিই, একটা বিষয়ে রিনজি খেয়াল করবেন যে বাংলাদেশে যে সাম্প্রদায়িক দাঙ্গাগুলো হয়েছে এর পেছনে কোনো না কোনোভাবে ক্ষমতাসীন দলের লোকজন বা ওই এলাকার যারা প্রভাবশালী তাদের একটা হাত থাকে। এবং এটা যদি আমরা কিছুদিন আগে, এই যে আপনি হয়তো জানেন যে গত বছর সম্ভবত নড়াইলে একটা ঘটনা ঘটেছিল, নড়াইলে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল নড়াইলের শাহপাড়ায়।
হুম হুম হুম।
এবং মজার বিষয়, নড়াইলের শাহপাড়ায় কিন্তু হিন্দু অধ্যুষিত এলাকা, এবং ওই হিন্দু পাড়াটিতে 6 থেকে 7 জন সেক্রেটারি আছেন, আমাদের আমলাদের সর্বোচ্চ পদাধিকার পদ নিয়ে যারা আছেন সেক্রেটারি, তারা আছেন 6 থেকে 7 জন। এই যে এইরকম ক্ষমতাসীনদের জায়গায় এই ধরনের সাম্প্রদায়িক সংঘাতগুলো লাগে এবং এটা তার শিকার হয় আসলে সাধারণ মানুষ।
হুম।
এখন আসি আমি ফরিদপুরের মধুখালী। মধুখালী এমন একটি এলাকা যে এর প্রায় কয়েকটা গ্রামে কোনো মুসলমান বসতি নাই ওইভাবে, এবং টোটালটা হিন্দু অধ্যুষিত এলাকা। বাংলাদেশের মুসলমান অধ্যুষিত একটি দেশ, এবং সেইখানে এখনো কিছু কিছু এলাকা আছে যেখানে আসলে মুসলিম বসতি নাই, পুরোটাই হিন্দু অধ্যুষিত এলাকা। যেমন আমি আমার সিরাজগঞ্জে, আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে গোশালা নামে একটা জায়গা আছে, সেখানে একটা হিন্দু পল্লী গড়ে উঠেছে এবং সেটা শুধু হিন্দুদের বসতি সেখানে। তো এরকম আসলে মানে লোকালাইজেশনটা আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে ঘটেছে বিভিন্ন জায়গায়। কিন্তু মধুখালীর ব্যাপারটা একটু অন্যরকম। মধুখালী আসলে অনেক আগে থেকেই একটি হিন্দু অধ্যুষিত এলাকা। এখন প্রশ্ন হচ্ছে যে ওইখানে মালতী মণ্ডল নামে একজন আরতি দিয়ে গেল এবং এই ফ্যামিলিটা ওই মন্দিরটার দেখভাল করেন এবং তারা কেয়ারটেকার হিসেবে এই মন্দিরের দেখভাল করেন তারা। উনি আরতি দিয়ে গেল, তারপর পরই মন্দিরে আগুন আগুন বলে চিৎকার, এবং সেখানে আগুনটা লেগেছে। ওখানে 4টা মূর্তি আছে, কালী মূর্তি এবং দুর্গা মূর্তি সহ 4টা মূর্তি আছে। এই মূর্তির একটিতে আগুন লাগলো, সেটা কালী মূর্তি, কালী মূর্তির শাড়িতে আগুন লাগলো। আর কোনো মূর্তি কিন্তু আসলে আগুন লাগেনি, কালী মূর্তির শরীরে আগুনটা দেওয়া হয়েছে।
হুম।
তারপরে এলাকার লোকজন এসে, এটার পেছনে আমি যতটুকু খবরে জেনেছি বা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি, এর পাশেই আপনি যেটা বললেন যে ওইখানে একটি স্কুল আছে, স্কুলের শৌচাগার বা টয়লেট নির্মাণ করা নিয়ে ওইখানকার যে কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের যে মেম্বার অজিত কুমার সরকার, তার সাথে ঠিকাদারের একটা বিরোধ আছে। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আসলে এগুলা ক্ষমতাসীন লোকজন বা ক্ষমতার কাছাকাছি থাকা লোকজন বা এলাকা ভিত্তিক ক্ষমতাশালী লোকজনদেরই মানে একটা সম্পৃক্ততা থাকে। এখানেও কিন্তু তার ব্যত্যয় ঘটেনি। এখানেও দেখেন আপনি, অজিত কুমার সরকার সেও এলাকার একজন মেম্বার এবং তার একটা প্রভাব আছে, এবং সেইখানে একজন মুসলিম ঠিকাদার ওই শৌচাগারের ঠিকাদারি নিয়েছেন এবং তার সাথে একটা বিরোধ তার স্বাভাবিকভাবেই তৈরি হয়েছে। এবং অজিত কুমার সরকারের কিছু লোকজন গিয়ে ওইখানে চাঁদা দাবি করেছিল, এটা আমি খবরে পড়লাম, চাঁদা দাবি করেছিলেন। এবং সেখানে শ্রমিকরা বলছে আমরা কিসের চাঁদা দিব, আমরা তো আসলে শ্রমিক এখানে, আমরা চাঁদা দিব কিভাবে, আমরা তো চাঁদা দেওয়ার মালিক না, আপনারা ঠিকাদারের কাছে যান। এবং তখন তারা রড নিয়ে যেতে উদ্যত হয়, তখন শ্রমিকরা বাধা দেয়। এ নিয়ে শ্রমিকদের সাথে কিন্তু অজিত কুমার সরকার ওই ইউপি মেম্বারের বেশ কথা কাটাকাটি হয় এবং এটা বেশ কিছুদিন ধরেই চলছিল বিষয়টা। এই যে শ্রমিকদের সাথে কথা কাটাকাটি বা অজিত কুমার সরকারের সাথে ঠিকাদারের দ্বন্দ্ব, এই বিষয়টা বেশ কিছুদিন ধরেই ওখানে চলছিল। আমার কথা হচ্ছে যে এইখানে ঠিকাদারের সাথে অজিত কুমার সরকারের দ্বন্দ্ব, সেইখানে এই বিষয়টা মন্দিরে আগুন দেওয়ার ঘটনাটা কারা ঘটাল? এবং মানব জমিন একটি রিপোর্ট করিয়েছেন যে চেয়ারম্যান এইখানে হুকুম দিয়েছেন এবং তারপরে চেয়ারম্যানের উপস্থিতিতেই, চেয়ারম্যান কিন্তু একজন মুসলিম, এটা মনে রাখার মতো বিষয় যে চেয়ারম্যান কিন্তু একজন মুসলিম। তো আমার কাছে আসলে যেটা মনে হয় কি, যে যখন ক্ষমতার বিষয়টা হয় তখন কে হিন্দু কে মুসলিম এটা ম্যাটার করে না, যখন স্বার্থের দ্বন্দ্ব হয়। এখানে চেয়ারম্যান যিনি, সম্ভবত ওনার নাম হচ্ছে শাহাবুদ্দিন, এরকম নামটা, শাহাবুদ্দিন, শাহ শাহাবুদ্দিন।
আচ্ছা।
তো শাহ শাহাবুদ্দিন হচ্ছে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান আর অজিত হচ্ছে ইউপি মেম্বার। এবং এখানে ইউনিয়ন কাউন্সিলের উপস্থিতি, মানব জমিনের রিপোর্ট শিরোনামটা হচ্ছে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হুকুম দেন এবং ওনারা এখানে তারপরে মারপিটটা শুরু করে। এখন যদি এইখানে স্বার্থের দ্বন্দ্বটাই হয়, এটা কিন্তু আপনি সাম্প্রদায়িক দাঙ্গা বলতে পারবেন না। এখানে সাধারণ হিন্দু মুসলিমদের দাঙ্গা এটাকে বলতে পারবেন না। এটা আসলে ক্ষমতাসীনদের দ্বন্দ্ব, ক্ষমতাসীনদের স্বার্থের দ্বন্দ্ব, এটাকে আমি এইভাবে দেখছি।
হুম হুম
এবং যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে আমরা যদি ভারতবর্ষের সাম্প্রদায়িক দাঙ্গাগুলোও দেখি, 47-এ যে সাম্প্রদায়িক দাঙ্গাকে পুঁজি করে দেশভাগের মতো একটা মানে কি বলবো যে ট্র্যাজেডি ঘটানো হলো, সেটাও কিন্তু একটা সম্প্রদায় ভিত্তিক দ্বন্দ্বের প্রেক্ষিত দ্বন্দ্বকেই পুঁজি করে করা হয়েছিল।
হুম
সেখানে আসলে সাধারণ হিন্দু মুসলিমদের কোনো পার্টিসিপেশন ছিল না।
হুম
উচ্চবর্ণের হিন্দু মুসলিম যারা ছিলেন, সেখানে সামন্তীয় মুসলিম এবং উচ্চবর্ণের হিন্দুরা যারা ছিলেন, তাদের স্বার্থের দ্বন্দ্বের কারণেই দেশটা ভাগ হয়েছিল। ঠিক এই ছোট কাজগুলো কিন্তু, ছোট ছোট দাঙ্গাগুলো কিন্তু তাই হয়।
হুম
এখন আপনি এটা বলতেই পারেন যে ভারতে নির্বাচন হচ্ছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা একটা পায়তারা শুরু হলো। কিছুদিন আগে আমরাই কথা বলেছিলাম কান্তজিউ মন্দিরের মসজিদ নির্মাণ নিয়ে। যখনই ভারতের নির্বাচন বা ভারতে কোনো বড় কিছু একটা রাষ্ট্রীয় লেভেলের কোনো একটা আয়োজন ঘটতে যায়, তখনই আমাদের দেশে এই ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার একটা পরিস্থিতি আমরা কিন্তু দেখি। এটা বেশ কিছুদিন ধরেই আমরা দেখছি বা এটা আমাদের এক্সপেরিয়েন্সে আছে।
হুম হুম
কিন্তু তাহলে এটা কেন?
হুম
এটার মূল কারণ হচ্ছে যে প্রতিবেশী রাষ্ট্রে যদি সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো যায় বা সেইখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে একটা নির্যাতনকে মানে তুলে ধরা যায়, তাহলে সেইখানকার ভারতের যে হিন্দু রাষ্ট্র কায়েম করতে চাচ্ছেন মোদী, সেইখানকার হিন্দু ভোটগুলো তার পক্ষে আসবে। সেখানকার হিন্দু লোকজনগুলো ইয়া করবে যে ভারতে বা বাংলাদেশে তো মুসলিমরা হিন্দুদের নির্যাতন করছে, অতএব এইখানে মুসলমানদের উপরে নির্যাতনটা বৈধ করো। এবং মোদী বলেইছেন এখানে ভারতে মুসলমানরা অনুপ্রবেশকারী এবং মুসলমানদেরকে কংগ্রেস ক্ষমতায় আসলে মুসলমানদেরকে জমি জমা দিয়ে দেবে, এটা তারা প্রচার চালাচ্ছেন এবং হিন্দুদের তাহলে হিন্দুদের ভোটটা নেওয়ার জন্য।
হুম।
এখন এই বিষয়টা পুরোটাই একটা পলিটিক্যাল বিষয়, এটাকে সাম্প্রদায়িক দাঙ্গা হিসাবে বা এই সাধারণ হিন্দু মুসলিমদের বিরোধ হিসেবে দেখার কোনো আসলে অবকাশ আমি দেখি না। এটা টোটালটা একটা ক্ষমতাসীনদের দ্বন্দ্ব।
এর মধ্যে কিন্তু ধর্মমন্ত্রী বিবিসিতে একটা সাক্ষাৎকার দিয়েছে, সেখানেও কিন্তু বলছে যে এটা আসলে কোনো গণপিটুনির ঘটনা না, এটা একটা পরিকল্পিত ঘটনা।
হ্যাঁ, জি জি।
সো এবং এই পরিকল্পনাটা তাহলে উনি ইঙ্গিত কাকে করেছেন, এই প্রশ্নটা কিন্তু মানে সাংবাদিকরা করেছে, উনি আসলে ইঙ্গিত কাকে করেছেন? এই যে আপনি বললেন যে ভারতের যে এখন নির্বাচন হচ্ছে এবং নির্বাচনের এই ইস্যুটাকে কাজে লাগানোর জন্য এখানে করা হচ্ছে, সেই ক্ষেত্রে কারা এই ধরনের গোয়েন্দা সংস্থাই যে এই ধরনের কাজ করে সেটা তো অতীতেও দেখা গেছে। তো সেই বিষয়টাই যে আপনি কি মনে করেন যে আসলে কি এটা ইচ্ছাকৃতভাবে শুধু কি ওই মানে ঠিকাদারের সাথে ইয়ার কি বলে জানো ওইখানের চেয়ারম্যানের ভাগাভাগি বা এইটাই, নাকি এটার মধ্যে আরো বড় কোনো ঘটনা
এখন আমাদের দেশের ইউপি মেম্বার এবং ইউপি মেম্বারে আসলে কোনো একটা ঘটনা ঘটাতে গেলে তো তার পেছনের কিছু পরিস্থিতি তৈরি করতে হবে। পরিস্থিতি যদি থাকে আগে থেকেই প্রিভেইল করে, সেটাকে পুঁজি করা হয়। যে কোনো ঘটনায় যদি আপনি পরিকল্পিতভাবে ঘটাতে যান, তাহলে কিন্তু দেখবেন সেইটা হয় আপনাকে সেই পরিস্থিতিটা তৈরি করতে হবে নিজের পক্ষে বৈধতা দেওয়ার জন্য, আর না হলে আগে থেকেই যদি থাকে সেটা সুযোগ নিতে হবে। এইখানে যদি আমরা ধরেই নেই যে ভারতের নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় গোয়েন্দা সংস্থা বা ভারতীয় যারা এখানে তৎপর আছেন আমাদের দেশে, তারা ঘটনাটা ঘটিয়ে থাকতে পারেন, এমনটা যদি ধরেই নেই আমরা, তাহলে তারা এই যে ইউপি চেয়ারম্যান এবং ইউপি মেম্বার অজিত কুমার সরকার এবং শাহাবুদ্দিন, এদের যে মানে স্বার্থগত দ্বন্দ্ব, এইটাকে হয়তো কাজে লাগিয়ে থাকতে পারে। আমার কাছে যেটা মনে হয়, যেটা আমি বললাম যে যদি ঘটনা যদি পরিস্থিতি প্রিভেইল করে তাহলে সেটা সুযোগ নিতে পারে তারা, গোয়েন্দা সংস্থাগুলো, এবং গোয়েন্দা সংস্থাগুলোর কাজই তাই। আর যদি না থাকে তাহলে সেখানে একটা পরিস্থিতি তৈরি করেন তাদের অনুকূলে, করে তারপরে তাদের স্বার্থটা তারা, কার্যটা তারা সিদ্ধি করেন।
উদ্ধার করে?
এটা গোয়েন্দা সংস্থাদের সারা বিশ্বেই একটা অন্যতম বৈশিষ্ট্য। তো এক্ষেত্রে ভারতীয় গোয়েন্দা সংস্থার কথা আপনি যেটা বললেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থা নির্বাচনের আগে প্রতিবেশী দেশগুলোতে ভারতের গোয়েন্দা সংস্থা এবং ভারতের রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা কিন্তু তৎপর থাকে। এটা পাকিস্তানেও এখন দেখবেন আপনি, পাকিস্তানেও ভারতের গোয়েন্দা সংস্থারা তৎপর আছেন, শ্রীলঙ্কাতেও আছেন, নেপালেও আছেন, প্রতিবেশী দেশগুলোতে এটা থাকে যেখানে তাদের দেশের স্বার্থ থাকে।
হুম
তো এখানেও আমার কাছে যেটা মনে হয় এমনটা আমরা হয়তো, এবং আমাদের যিনি ওইখানকার সংসদ সদস্য আব্দুর রহমান সাহেব, প্রাণী সম্পদ মন্ত্রী, উনিও কিন্তু বলেছেন যে এটা একটা পরিকল্পিত ঘটনা।
হুম
এখন ওনারা কিন্তু ঝেড়ে কাশছেন না, ওনারা বলছেন পরিকল্পিত ঘটনা। আপনি যেটা বললেন, ধর্মমন্ত্রী বলেছেন এটা একটা পরিকল্পিত ঘটনা, এটা স্বতঃস্ফূর্ত কোনো ঘটনা না। তাহলে এই পরিকল্পনাটা ঘটালো কে?
হুম
এই যে ঝেড়ে কাশার বিষয়টা, এটা এখন কে কাশবেন? এই ঝেড়ে কাশাটা কে কাশবেন? আমার ওইখানকার সংসদ সদস্য উনি ঝেড়ে কাশছেন না, ধর্মমন্ত্রীও ঝেড়ে কাশছেন না, এই ঝেড়ে কাশবেনটা কারা? এখন বিষয়টা হচ্ছে যে আমরা যারা সাংবাদিকতা করি বা একটু খোঁজ খবর করি, সাংবাদিকতার কথা বাদই দিলাম, বাংলাদেশের মানুষ যারা একটু খোঁজ খবর রাখেন তারা কিন্তু বিষয়গুলো বোঝেন।
যে রাষ্ট্রের বিষয়গুলো কিভাবে কাজ করে, একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে গোয়েন্দা সংস্থাগুলো কিভাবে কাজ করে, এই গ্রামারগুলো, ব্যাকরণগুলো যারা জানেন তারা কিন্তু বিষয়গুলো আঁচ করতে পারেন।
হুম।
তো এখানে আমরা আঁচ করতে পারি, এটা আমরা তো হয়তো সরাসরি বলতে পারি না, কিন্তু আঁচ করতে পারি যে এখানে বিষয়গুলো এইভাবে কাজ করে থাকতে পারে।
হুম।
যেমন বাংলাদেশের নির্বাচনের আগে আমেরিকান গোয়েন্দা সংস্থা বেশ তৎপর ছিল এখানে, শুধু গোয়েন্দা সংস্থা, প্রকাশ্যে আমেরিকান রাষ্ট্রদূত তৎপর হয়েছিলেন। হ্যাঁ, আমাদের দেশেও যখন কোনো সাম্প্রদায়িক সংঘাত ঘটে আপনি দেখবেন যে ভারতীয় হাই কমিশনার নিজে সাংঘাতিক তৎপর হয়ে যান।
হুম। হুম।
আপনার হয়তো মনে আছে রাজশাহীতে একটি সাম্প্রদায়িক ছোট্ট একটি ঘটনা ঘটেছিল সাম্প্রদায়িক সহিংসতার, সেখানে কিন্তু তখন সম্ভবত পিনাক রঞ্জন বিশ্বাস হচ্ছেন আমাদের হাই কমিশনার, উনি কিন্তু সেখানে ছুটে গিয়েছিলেন এবং উনি রাষ্ট্রদূত হয়ে, একজন রাষ্ট্রদূত হয়ে, সেটা জেনেভা প্রোটোকলের মধ্যে পড়ে কিনা আমি জানি না, হ্যাঁ, আমি যতদূর জানি আন্তর্জাতিক সম্পর্ক স্টুডেন্ট হিসাবে যে জেনেভা প্রোটোকলে পড়ে না এটা, যে একজন হাই কমিশনার একটি রাষ্ট্রের অভ্যন্তরীণ কোনো বিষয়ে সরাসরি গিয়ে সেখানে উপস্থিত হন, এটা জেনেভা প্রোটোকলে পড়ে না।
উপস্থিত হন।
উনি জেনেভা কনভেনশন ভেঙে কিন্তু সেখানে চলে গিয়েছিলেন। তো আমাদের দেশের সাথে ভারতের সম্পর্কটা আসলে ওই যে এর আগের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আবুল মোমেন সাহেব বলেছেন স্বামী স্ত্রী সম্পর্ক, আসলে এটাও ভাবার মতো বিষয় যে ভারতের সাথে আমাদের সম্পর্কটা স্বামী স্ত্রীর সম্পর্ক।
<chuckles>
তো আবুল মোমেন সাহেব কিন্তু এটা নিজের মাথা থেকে বলেন নাই, আমাদের দেশের মন্ত্রীরা যা কিছু বলেন সবটাই আসলে সরকারিভাবে জেনে শুনেই বলেন। আমরা এটা ভাবার কোনো কারণ নাই যে ওনারা মানে ভুল করে বলেন বা ব্যাককলের মতো বলেন, ব্যাককলের মতো বলেন না, যথেষ্ট আক্কেল রেখেই কথাগুলো বলেন।
হুট করে বলে দেবেন।
তো এখন এইখানে আমার কাছে যেটা মনে হয়, আপনি যেটা বলতে চাচ্ছেন বা আমিও যেটা বলতে চাচ্ছি, এইখানে ঘটনাটা আসলে আরতি দিয়ে আসলো, তারপর পরই আগুন লাগলো, ম্যাটার অফ 5 সেকেন্ড বা মিনিট বা 2 মিনিট এরকম, এর মধ্যেই ঘটনাটা।
<chuckles> হুম। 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 সেটাই। হুম।
এখন যদি বলেন যে গোয়েন্দা সংস্থাগুলো এই সুযোগটা নিয়েছে কিনা, হ্যাঁ ওই যে বললাম যে ঘটনাটা আগে থেকে প্রিভেল করছিল, একটা স্বার্থগত সংঘাত সেখানে ছিল, সেটাকে তারা পুঁজি করে থাকতেই পারেন যে বাংলাদেশে আসলে মুসলিমরা হিন্দুদের নির্যাতন করছে, অতএব ওইখানে মোদির ভোট বাড়বে। মোদি তো হিন্দুদের ভোটেই নির্বাচিত হতে চাইছেন, সে মুসলমানদের ভোট চাইছেনই না। মুসলমানদের বলছেন তারা অনুপ্রবেশকারী, তাদের ভোট লাগবে না। কারণ আমরা যদি ভারতের জনসংখ্যার হিসাব ধরি, এবারের 2023-এ বাংলাদেশের ভারতের জনসংখ্যা আনুমানিক বলা হচ্ছে 130 কোটির মতো হবে বা 138 কোটিটা, এর মধ্যে 19 দশমিক সামথিং হচ্ছে মুসলিম জনসংখ্যা, তাতে করে সরি 14 দশমিক কত যেন মুসলিম জনসংখ্যা, তাতে করে 19 থেকে 20 কোটি মুসলিম জনসংখ্যা।
হুম। মুসলিম মাত্র। হুম।
এই মুসলিম জনসংখ্যা যে ভারতে মোদীকে ভোট দেবে না, এটা মোদী নিজে এবং মোদীর যে দল, রাজনৈতিক দল, তারা খুব ভালো করেই জানেন যে এরা ভোট দেবে না।
দিবে না। হুম।
যেমন আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে এরকম, আমি একটু পেছনে যাই, যে আওয়ামী লীগের সমর্থক হলো হিন্দুরা,
হুম।
ঠিক ভারতেও কিন্তু ওইরকম একটা বিষয় আছে যে ভারতেও কংগ্রেসের সমর্থক হচ্ছে মুসলিমরা, মুসলিমরা কংগ্রেসের সমর্থক বরাবরই, মুসলিমরা bjp র সমর্থক না। এটার কিছুদিন আগে আপনার কংগ্রেস নেতা রাহুল গান্ধী মুসলিম যে বুদ্ধিজীবীরা আছেন বা মুসলিম যে ওখানে প্রভাবশালী লোকজনরা আছেন যারা নির্বাচনে মোটামুটি একটা প্রভাব রাখেন, তাদের সাথে বৈঠক করেছেন।
প্রভাব রাখে,
এটা নিয়ে মোদী সরকার বা bjp কিন্তু যথেষ্ট সমালোচনা করেছেন যে কংগ্রেস মুসলমানদের হাতে দেশটাকে তুলে দেবেন।
বসেছে।
এবং যোগী আদিত্যনাথ তো আর এক ধাপ এগিয়ে গেছেন, উনি বলেছেন যে কংগ্রেস ক্ষমতায় আসলে সারিয়া আইন চালু করবেন। কংগ্রেসও তো সেখানে মুসলমানদের খুব একটা খাতির করেছেন এমন নজির আমরা কিন্তু পাই না। কংগ্রেস শাসন আমলেও সেখানে মুসলমানরা যথেষ্ট নির্যাতিত হয়েছেন। এবং আপনি হয়তো জানেন, ইন্দিরা গান্ধী যখন ক্ষমতায়, sanjay gandhi তখন মুসলমানদের জনসংখ্যা কমানোর জন্য সেখানে জোর করে ধরে লাইগেশন বা ভ্যাসেক্টমির মতো কার্যক্রম পরিচালনা করেছেন, এটা sanjay gandhi করেছেন। তো সেইখানে যে মানে খুব একটা ভালো কংগ্রেস আমলে মুসলমানরা ছিল তা না।
হুম হুম।
তো এখন বিষয় হচ্ছে যে বাংলাদেশে যখনই ভারতে কোনো একটা বড় ঘটনা ঘটতে চায়, বড় কোনো রাষ্ট্রীয় আয়োজন ঘটতে যায় বা সরকার বদলের ভোট হতে যায়, তখনই বাংলাদেশে এই ধরনের সংঘাত হয়। এটা এখন ভারতীয় সরকার বা ভারতের গোয়েন্দা সংস্থা তারা নিজেরা করেন কিনা বা এখানে স্বতঃস্ফূর্তভাবে হয় কিনা, এখানকার হিন্দু প্রভাবশালীরা নিজেরা ষড়যন্ত্রমূলকভাবে করেন কিনা, এটা আসলে একটু খতিয়ে দেখার বিষয়। হ্যাঁ, এটা বাংলাদেশ সরকারেরই উচিত তার গোয়েন্দা সংস্থা দিয়ে খতিয়ে দেখা আসলে, এবং জনসমক্ষে সেটা প্রকাশ করা, জনসমক্ষে সেটা প্রকাশ করা।
সেই সেই আমিও তাই মনে করি। রাইট। আমিও তাই মনে করি যে এই যে ঘটনাটা হলো, অলরেডি বলা হচ্ছে যে আটজনকে আটক করেছে এবং চারজনকে গ্রেপ্তার করেছে, that means 12 John already পুলিশের হাতে আছে, যার মধ্যে দুইজন কিন্তু আদালতে 164 ধারায় ইয়া দিচ্ছে, জবানবন্দি দিয়েছে।
এবং মজার ব্যাপার হচ্ছে যে চেয়ারম্যান এরা জবানবন্দি দিয়েছেন এবং ওনারা স্বীকার করেছেন, দুইজন স্বীকার করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, স্বীকার করে।
এবং মজার বিষয় হলো মানব জমিনের শিরোনামে যেটা এসছে যে চেয়ারম্যান হুকুম দিয়েছেন তারপরেই মারপিটটা করা হচ্ছে, সেই চেয়ারম্যান এবং ইউপি মেম্বার কিন্তু পলাতক। এটা একটা মজার বিষয় যে এই দুজন কিন্তু পলাতক।
সেই
এখন ওই যে বিষয় আছে না যে চোর কিন্তু আসলে চুরি করে যায়, কোন একটা নিদর্শন রেখে যায়। হ্যাঁ, তো সেখানে চেয়ারম্যান কেন পলাতক থাকবেন?
সেই
চেয়ারম্যানের যে জনপ্রতিনিধি যদি হন উনি, ওই এলাকার জনগণেরই যদি প্রতিনিধি হয়ে থাকেন এবং সত্যিকার অর্থে, তাহলে তো, এবং উনি যদি এর মধ্যে জড়িতই না থাকেন, তাহলে উনি তো পালাবেন কেন? আমার কথা হচ্ছে উনি পালাবেন কেন?
সেই যাই হোক, আমি মনে করি এই ধরনের ঘটনা, কারণ আমাদের দেশে আমরা হিন্দু মুসলমানরা সম্প্রীতির একটা দেশ, আমরা একসাথে সুন্দরভাবে বসবাস করতে চাই। সো সরকার এই বিষয়টা নিশ্চয়ই কঠিন কোনো পদক্ষেপ নেবে, আমরা সেটা আশা করছি।